আপনাদের জানা দরকার যে বাইজিদ আহমেদের অফিস হচ্ছে থানা। বাইজিদ আহমেদের অফিসটাই এখন মঠবাড়িয়ার উপজেলা থানা হিসেবে ব্যবহৃত হচ্ছে। বিভিন্ন জায়গায় চাইনিজ কুড়ালের কোপ, আশরাফ নিশ্চুপ হয়ে বসে আছে, কারণ নির্বাচন আমরা সুষ্ঠু চাই। কোপ খাই আমরা, পিটান খাই আমরা, আমাদের কর্মীরা সাপায় বেরোতে পারে না, তারপরেও তুষখালিতেও বেরোতে পারে না। তারপরেও আমরা ঠান্ডা মেজাজে কর্মীদের বলছি যে তোমরা 9 তারিখ পর্যন্ত অপেক্ষা করো। অত্যাচার অবিচার সব কিছু সহ্য করে কর্মীরা নিরপেক্ষ নির্বাচনের জন্য এবারই ওবারই পালিয়ে থেকে তারা আসামের নেতৃত্ব বিশ্বাস করছে। তাই আমরা বলতে চাচ্ছি যে প্রশাসন নিরপেক্ষ হতে হবে, প্রশাসন নিরপেক্ষ হবে। মঠবাড়িয়াটা একটা বেতাল জায়গা, শেরে বাংলা একে ফজলুল হকও বলছে এটা একটা বেতাল জায়গা। কাজেই আনোয়ার হোসেন মঞ্জু টাকার বস্তা বাড়ি বাড়ি ফালাইয়ে দিয়ে তারপর ভান্ডারিয়া যায় নাই, যায় নাই। কয় টাকা হয়েছে? দক্ষিণের নেতার, উত্তরের নেতাও তো ছিল ইব্রাহিম, ইব্রাহিমের তো টাকা পয়সা হয় নাই, দক্ষিণের নেতার এত টাকা কোত্থেকে আসছে সেটাও তো দেখা দরকার। চাঁদাবাজি, ক্যাসিনো, আপনারা জানেন ক্যাসিনোর সেই সম্রাট না, হ্যাঁ, আচ্ছা, এই ক্যাসিনোর ব্যবসা করেছে সে, তার ডেইলি ইনকাম ছিল 1 কোটি টাকা। তাই ছেলে টাকা নিয়ে এসেছে, আমরা টাকার সামনে মাথা নত করবো না। কালো টাকার বিরুদ্ধে 9 তারিখ রায় হবে, সেই রায় রিয়াজউদ্দিন আহমেদ, সেই রায় রিয়াজউদ্দিন আহমেদই চেয়ারম্যান হবে। নিরপেক্ষ নির্বাচন আমরা দাবি করতেছি। যদি নিরপেক্ষ নির্বাচন না দিয়ে এই পিটাপিটি নির্বাচন করতে চায়, আমরাও রেডি, আমরাও রেডি। কে রেডি না? কর্মীরা রেডি। আমরাও শপথ নিচ্ছি এই আওয়ামী লীগ অফিসে, যদি প্রশাসন আগামীকাল থেকে নিরপেক্ষ না হয় তাহলে আমরা দুর্বার গতিতে এগিয়ে যাব সামনের দিকে। আমরা বজ্র নিনাদে তেজদীপ্ত কণ্ঠে হুঙ্কার দিয়ে সামনের দিকে আগাবো। সাংবাদিক ভাইরা, আপনারা আপনাদের লেখনির মাধ্যমে আমাদের সজীব রাখবেন, মঠবাড়িয়ার মানুষকে বাঁচাবেন। আপনাদের লেখার অনেক মূল্য, আপনারা দর্পণ, আপনাদের লেখার দিকে তাকিয়ে থাকে সকালবেলা সবাই। কাজে আপনারা মঠবাড়িয়ার ভূমিদস্যুদের অবস্থান ব্যাখ্যা করুন। সব শয়তানগুলো বায়েজিদের পক্ষে অবস্থান নিয়েছে। আওয়ামী লীগ করে না, এরা আওয়ামী লীগের শত্রু। এরা বায়েজিদকে চেয়ারম্যান বানাবে। বায়েজিদ যদি চেয়ারম্যান জনগণের ভোটে হয় আমরা মেনে নেব, কিন্তু ফাজলামি করে যায় জনগণের রায়কে অন্যদিকে প্রবাহিত করলে নাথিং will go unchallenged, কোনো কিছুই বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।